হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা ভবানী। তো হঠাৎ করে আমার ইচ্ছা হলো যে ভবানী মায়ের প্রসাদ নিব দুপুরবেলায়। তো যে বলা সে কাজ, লিটনদাকে নিয়ে সোজা চলে গেলাম ভবানী মায়ের মন্দিরে প্রসাদ নেওয়ার জন্যে। এই ভবানী মায়ের মন্দিরের প্রসাদের কিন্তু একটা অলৌকিক শক্তি রয়েছে। যারা দুপুরবেলায় এসে ভবানী মায়ের প্রসাদ গ্রহণ করছেন অবশ্যই তারা বলতে পারবেন, কারণ আপনি যত মঠ মন্দিরে যান না কেন, যতই আপনি প্রসাদ খান না কেন, এই ভবানী মায়ের প্রসাদের একটা মায়া মাখা একটা স্বাদ রয়েছে, যা আমরা প্রায় সময় নিয়ে থাকি। আমার যখনই ইচ্ছে হয় যে ভবানী মায়ের প্রসাদ নিব, দেরি না করে সোজা চলে যায় ভবানী মায়ের মন্দিরে প্রসাদ নেওয়ার জন্যে। আজকের দিনটাও ছিল খুবই অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন যে ভবানী মায়ের মন্দিরের আকাশ মেঘে একেবারে ছেয়ে আছে, দেখতে যা অসাধারণ লাগছিল। ভবানী মায়ের মন্দির আসতে আমাদের বাড়ি থেকে তেমনটা সময় লাগে না, যেহেতু বাইক রয়েছে, তাই আমরা দশ মিনিটের মধ্যে আমাদের বাড়ি থেকে ভবানী মন্দিরে চলে আসতে পারি। তাই যখন ইচ্ছা করে আমরা তখন হুটহাট চলে আসতে পারি। তো যারা আসতে পারেন না সচরাচর, তারা আমার এই ভিডিওর মাধ্যমে ভবানী মন্দিরটা দর্শন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা ভবানী মন্দির, যেখানে ভক্তবৃন্দরা প্রতিনিয়ত আসেন মাকে দর্শন করার জন্যে, পুজো দেওয়ার জন্যে, অনেকে আসেন প্রসাদ নেওয়ার জন্যে। বিশেষ করে আপনাদের আগে বললাম যে এখানকার প্রসাদ খুব স্পেশাল, মানে আলাদা একটা স্বাদ রয়েছে, মনে হয় যেন মা ভবানী নিজ হাতে এই প্রসাদ রন্ধন করেন, ওইরকম একটা স্বাদ মানে পাওয়া যায় এই প্রসাদ থেকে। তো আমরা যখন গিয়ে মায়ের মন্দিরে পৌঁছাই তখন কিন্তু পুজো শেষ হয়ে গিয়েছে, ভোগ লাগানো বাকি। ভোগ লাগানোর পরে আমরা মায়ের প্রসাদ গ্রহণ করব। তার মাঝে আমি একটা বিষয় জানিয়ে রাখি যারা জানেন না তাদের জন্যে, সেটা হচ্ছে এই মন্দিরটা হচ্ছে সতীমাতার শক্তিপীঠ, অর্থাৎ সতীমাতার হস্ত এখানে পতিত হয়েছিল, ডান হস্ত এখানে পতিত হয়েছিল। তখন থেকে এই স্থানে মাকে ভবানী রূপে পূজা করা হয়ে আসছে। এই ভবানী মা কিন্তু প্রচণ্ড জাগ্রত, জাগ্রত একটি মন্দির। এখানকার যিনি পূজারী রয়েছেন তার কাছ থেকে কিন্তু এই মন্দিরের জাগ্রত যে একটা গল্প কাহিনী জড়িয়ে আছে সে সম্পর্কে জানতে পারবেন। এর আগে ছিল তার পিতা, অর্থাৎ বর্তমান পূজারীর পিতাও কিন্তু এই মন্দিরের পূজারী ছিলেন। তার কাছ থেকেও আমরা অনেক গল্প কাহিনী শুনেছি, তবে তখন অনেক ছোট ছিলাম, হয়তো সে গল্প কাহিনীগুলোকে অবাস্তব কিছু গল্প হিসাবে আমরা ধরে নিতাম। কিন্তু বর্তমান যিনি পূজারী রয়েছেন তার কাছ থেকে জানার পর আমরা অনেক কিছু অনুভব করতে পারি বর্তমান পরিস্থিতি সম্পর্কে। এখানে এই মন্দিরকে নিয়ে যে কাহিনীগুলো রয়েছে ওনার কাছ থেকে কিন্তু খুব স্পষ্টভাবে আপনারা জানতে পারবেন। যদি কখনো জানার ইচ্ছা করে অবশ্যই এই মন্দির আসলে এখানকার পূজারী যিনি রয়েছেন দীপক দাদা, তার কাছ থেকে কিন্তু আপনি সম্পূর্ণ কাহিনীটা জানতে পারবেন। ভবানী মন্দিরের ঠিক সামনে রয়েছে এই শিব মন্দিরটি, এটি হচ্ছে জ্যোতির্ময় শিব মন্দির। এই মন্দিরের কিন্তু একটি গল্প রয়েছে, সেটি হচ্ছে এই স্থানে কিন্তু একসময় এই শিবলিঙ্গ ছিল না, এখানে একটা প্রকাণ্ড একটা পাথর খণ্ড ছিল, যে পাথর খণ্ডের উপর আগুন জ্বলতো সর্বদা, এটা প্রাকৃতিকভাবে জ্বলতো।
বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই পাথরগুলো সরে গিয়ে অন্য কোনো স্থানে গিয়ে পতিত হয়েছে। বর্তমানে হয়তো সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, হয়তো নিজে থেকে এগুলো বিলুপ্তি হয়ে গেছে, অথবা কোথাও এগুলো আপনার চাপা পড়ে আছে মাটির নিচে, হয়তোবা কোনো একটা সময় সেগুলো আবার প্রকাশ পাবে। আর বর্তমানে সে স্থানে কিন্তু একটি আপনার শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে, আবার শিবলিঙ্গের উপর আপনার একটা মন্দির স্থাপন করে দেওয়া হয়েছে, যাতে মানুষ এখানে এসে এই জ্যোতির্ময় শিবলিঙ্গকে দর্শন করতে পারেন, পুজো করতে পারেন, বিল্লপত্র এবং কি শিবকে স্নান করাতে পারেন। আমি কেন বারবার এই ভবানী মায়ের মন্দিরে ছুটে আসি সেটা আপনারা এই পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন। এখানে আসলে যে আসলে কী পরিমাণ শান্তি ফিল হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, আপনারা আসলে অবশ্যই নিজেরাই বুঝতে পারবেন। তার মাঝে চলুন আমি আপনাদের আবার একটু মায়ের ভেতরের অংশটুকু দেখাই, যে ভিতরের দৃশ্যটুকু মাকে একেবারে কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন মায়ের সামনে একটা ঘট রয়েছে, তার পাশে রয়েছে অনেকগুলো শিবলিঙ্গ। মা দাঁড়িয়ে আছেন মহাদেবের উপর জিহ্বায় কামড় দিয়ে। আর মা কেন জিহ্বায় কামড় দিয়ে থাকেন সর্বদা, এই গল্প কাহিনী অবশ্যই সকলেই জানেন। এই দেখুন মাকে, মা একেবারে স্বর্ণ অলঙ্কারে সব কিছু ধারণ করে তিনি দাঁড়িয়ে আছেন আমাদের কৃপা প্রদান করার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন মায়ের রূপখানা, এই রূপখানাই আমাকে বারবার টেনে নিয়ে আসেন মায়ের শ্রীচরণে, যে এখানে না আসলে আসলে আমার একেবারে শান্তি লাগে না, এখানে আমাকে মাসে কয়েকবার আসতেই হবে। তো অনেকক্ষণ পর ভবানী মায়ের পূজারী দীপক দা ভোগ নিয়ে আসলেন মায়ের ভোগ নিবেদন করার জন্যে। তাই ভোগ রেখে মন্দিরের দরজাখানা বন্ধ করে দেওয়া হয়, কারণ আপনারা জানেন যে ভোগের সময় অবশ্যই কেউ সেই ভোগ দর্শন করতে পারবেন না, এটা হচ্ছে একটি শাস্ত্রীয় নিয়ম। তাই দীপক দাদা দরজা বন্ধ করে দেন মায়ের ভোগ নিবেদন করার জন্যে। ভোগ নিবেদন পর আমাদের যে উদ্দেশ্যে এই মন্দিরে আসা আজকে, সেই উদ্দেশ্যটা আমরা সম্পূর্ণ করি, সেটা হচ্ছে মায়ের প্রসাদ গ্রহণ করা। আর এই মায়ের প্রসাদ মানে অমৃত, আর এই অমৃত স্বাদ একবার যারা নিয়েছেন তাদেরকে বারবার এই স্থানে ডেকে নিয়ে আসবে শুধুমাত্র মায়ের এই ভোগখানা গ্রহণ করার জন্য। তো আমরা প্রসাদ গ্রহণ শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। অবশ্যই নিজের সন্তানকে গীতা স্কুলে পাঠাতে কখনো ভুলবেন না।